গুড মর্নিং, আমি মাম আর Daily Life With মামে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আরও নতুন একটা দিন শুরু করলাম। আজ হচ্ছে রাখি পূর্ণিমা, খুব পবিত্র একটা দিন। আমার সকল ভাই বোন দাদা দিদি সকলকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। ছোটদেরকে জানাই ভালোবাসা আর বড়দেরকে জানাই প্রণাম। দীপান দাদা ভাই, তোমার জন্য দূর থেকেই রাখি পাঠালাম আর আমার প্রণাম নিও। কোনোদিন যদি তোমাকে সামনে থেকে রাখি পরাতে পারি বা ভাইফোঁটা দিতে পারি, আমার খুব ভালো লাগবে। আচ্ছা, তোমরা তো জানো নাই দীপান দাদাভাই কে, তোমাদেরকে বলি। দীপান দাদাভাইয়ের সাথে আমার এই সোশ্যাল মিডিয়াতেই আলাপ। অনেক দিন ধরেই দাদাভাই আমাকে চেনেন আর দাদাভাইয়ের বাড়ি অনেকটা দূরে, নইলে দাদাভাই আসতো আমার কাছে ফোঁটা নিতে। আগের বছরও কথা হয়েছিল, তবে দাদাভাইয়ের সাথে কোনোদিন ফোনে সরাসরি কথা হয়নি, ইনস্টাগ্রামে মাঝে মাঝে কথা হয়, জানো তো। ভীষণই ভালো একজন মানুষ, জয়ও কথা বলে দাদাভাইয়ের সাথে, খুব ভালো মনের একজন মানুষ আর ওনার কথাবার্তা ভীষণই ভালো, আমার খুব ভালো লাগে। তো দীপান দাদাভাই আমার প্রণাম নিও আর ভালো থেকো, সুস্থ থেকো সবসময়। আর আজ এই রাখি পূর্ণিমার মতো পবিত্র একটা দিনে আমি কিছু ভাইদেরকে একটা মেসেজ দিতে চাই। তোমরা যখন নিজেদের বোনের জন্য বাঘ হতে পারো, তাহলে অন্যের বোনের জন্য, অন্যের মেয়ের জন্য কেন জানোয়ারে পরিণত হচ্ছ? একমাত্র তোমরাই কিন্তু পারো এই সমাজে যা ঘটছে সেটাকে বন্ধ করতে, নিজেদের মানসিকতা বদলে ফেলে। অবশ্য আমার বলা এই কথাগুলোতে কারোরই কিছু এসে যাবে না, আর কতজনের কাছেই বা এই মেসেজটা পৌঁছাবে আমি জানি না, কারণ আমি খুব ছোট্ট একজন ক্রিয়েটর। তো তবু আমি বললাম, আমার মনে হলো আর কি এই পবিত্র দিনে কিছু কথা বলা উচিত, তো সেই কারণে বললাম আর কি। যাই হোক, সকাল সকাল উঠে সংসারের কাজকর্ম শুরু করে দিয়েছি। আজকে ঘুম থেকে উঠেই মাত্র বিছানাটা গুছিয়ে নিলাম। তো আমার সঙ্গে থেকেও সারাদিন আমি কি করি কি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। আচ্ছা, আমি কয়েকদিন ধরে দেখছি আমার ভিডিওতে কমেন্ট সেরকম আসছে না। তোমরা সবাই কমেন্ট করতে, কত কমেন্ট আসতো, কিন্তু কমেন্ট খুবই কমে গেছে। আমার ভ্লগ কি তোমাদের ভালো লাগছে না, তোমরা সেটা আমাকে কমেন্টে জানিও, কারণ আমার চেনা মুখগুলোর কমেন্টের অপেক্ষায় আমি বসে থাকি, জানো তো। এবার যখন তাদেরকে দেখতে না পাই, তাদেরকে আমি খুঁজে বেড়াই কমেন্টের মাধ্যমে। এবার চেনা মুখগুলোকে যখন আমি দেখতে না পাই, তখন আমার মনটা খারাপ হয়ে যায় যে এই মানুষগুলো কি আমার ভ্লগ আর দেখছে না, নাকি ভালো লাগছে না, কিছু তো বুঝতেও পারছি না। তোমরা কমেন্ট করে জানালে তবেই তো আমি বুঝতে পারি, তাই না? তবে হ্যাঁ, কিছু মানুষ আছে, অনেকজন, আমি সবার নাম একদিন একটা ভ্লগে নেব, যারা প্রতিনিয়ত আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছে। মানে আমি এইটুকু জানি তাদের কমেন্ট আমি পাবোই পাবো। তারা প্রতিনিয়ত আমাকে মনে সাহস জুগিয়ে যাচ্ছে, এগিয়ে যাও, একদিন সব ঠিক হবে, দেখো। এই কথাগুলো শুনতে বেশ ভালো লাগে। তো তোমরা যারা যারা আমার ভ্লগ দেখছো, অবশ্যই করে কমেন্ট করে আমাকে জানিও আমার ভ্লগ তোমাদের কেমন লাগে, বা কীরকমভাবে আমার ভ্লগটা শুরু করলে তোমাদের ভালো লাগবে। তোমরা যদি এইগুলো আমাদেরকে বলো, তাহলে আমি নিজেকে আরও ইমপ্রুভ করতে পারি, জানো তো। এই 3 দিন যে আমার কিভাবে কাটলো তোমাদেরকে কি বলবো, মানে জয় সেই সকালবেলা, আগের ভ্লগেও তোমাদেরকে বলেছিলাম, আসলে দুজনে সন্ধ্যাবেলাটা একসাথে কাটাই তো, এবার অনেকটা রাত হয়ে যাচ্ছে, প্রায় মানে 12টার কাছাকাছি হয়ে যাচ্ছে। আর আমি যখন ঘুমোই তখন জয় বেরিয়ে যায়, মানে ভোর ভোর করে আর কি সকালবেলা।
তো সেই কারণে এই 3টে দিন কীভাবে যে আমার কাটছে, আমার মনে হচ্ছে যেন দিনটা শেষই হচ্ছে না। আর জয় যখন ছুটি নিয়ে বাড়িতে থাকে তখন আমার মনে হয় কি, মানে দিনগুলো কীভাবে চলে যায় বুঝতেই পারি না গো। ও জোর একদিনের ছুটি নেয়, আর খুব শরীর টরীর খারাপ হলে তখন জোর জার করে দুদিনের ছুটি পায়। তো সেই দিনগুলো যে কীভাবে চলে যায়, মানে সকাল থেকে রাত হয়ে যায়, মানে আমি বুঝতেই পারি না। আসলে একা একা থাকি তো, আর জয় থাকলে সারাদিন প্রচুর কথাবার্তা। এবার কাজে গেলেও অন্যান্য দিনগুলো কি হয়, সারাটা দিন মনকে মানিয়ে নিই আর ঘড়ি দেখি যে এই তো আর 1 ঘন্টা বাকি, এই তো আর 2 ঘন্টা বাকি, এই তো জয় চলে আসবে। মানে যখন ওই সন্ধ্যাবেলা চলে আসে আর কি। তো সন্ধ্যাবেলা চলে আসার পর দুজনে মিলে একসাথে রান্না বান্না করি বা কিছু খাই, মুড়ি খাই একসাথে বসে, তো ওই সময়টা কেটে যায় আর কি। তো এখন তো সেটাও হচ্ছে না, মানে সন্ধ্যাবেলাও আমি একা, তো সেই কারণে আর কি কীরকম একটু লাগছে। আর আমি দেখছি ইদানিং এই প্রশ্নটা খুবই আসছে যে তোমরা বেবি কবে নেবে, বেবি নিয়ে নাও, বেবি কবে নেবে, অনেকেই কমেন্ট করো। তো এর উত্তরটা আমি এখন দেবো না, আমি তোমাদেরকে আগেও বলেছিলাম। আর আমার 50,000 পরিবার হতে আর কিছুটা বাকি আছে, এখনও অনেকটা পথ। তো সেটা পূর্ণ হলে আমি তোমাদেরকে তোমাদের যা যা যার যা যা প্রশ্ন আছে সবটারই উত্তর দেবো আমি, কেমন? এদিকে আজকে সকালে এক কাণ্ড হয়েছে। আমি তো সকালবেলা উঠেই থাইরয়েডের ওষুধটা খেয়ে নিই, মানে ওটা খাওয়ার মানে 35, 40 কি 45 মিনিট পর আমি খাওয়া দাওয়া করি, মানে সকালের খাবারটা খাই আর কি। কিন্তু আজকে আমি সকালবেলা উঠে ওই ওষুধটা খেতেই ভুলে গেছি। এবার ওষুধটা যত বেলা করে খাবো আমার সকালের খাবারটা ততই বেলা হয়ে যাবে, সেই কারণে আর কি ওষুধটা খেতে ভুলে গেছিলাম। তো এই বিছানা টিছানা গুছিয়ে আর হঠাৎ করে আমার মনে পড়লো, তো ওষুধটা খেলাম। আর এদিকে চলে এসেছি ব্রাশ করতে। সকাল থেকেই দেখো না ঝিরঝিরানি বৃষ্টি শুরু হয়েছে, মানে সারা রাত বৃষ্টি হয়েছে জানো তো। আর সকাল থেকে আবার ঝিরঝির করে পড়ছে বলতে ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, এরপরে ভালোই বৃষ্টি শুরু হয়েছে, মানে সারাটা দিন বৃষ্টি হচ্ছে আজকে। আজকে না 2-3 দিন ধরেই আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আর এই বাইরেটা আমার দেখতে ভীষণ ভালো লাগে জানো, চারিদিকে সবুজ গাছপালা, জঙ্গল জঙ্গল, মানে দেখতে মনে হয় ঠিকই, কিন্তু মানে কাছ থেকে দেখতে ভীষণ ভালো লাগে। এই ঘর থেকে বেরোলেই একটা সবুজ। এবারে জেঠিমা গাছপালা ভীষণই ভালোবাসে, এই জলের মধ্যে এসেও গাছপালা কটা পাতা পেকেছে, পাত পা শুকিয়ে গেছে, গাছ নিয়েই জেঠিমার সাথে বেশিরভাগ কথাবার্তা হয়। আমি যেরকম গাছ ভালোবাসি, তো এই বাড়ির জেঠিমাও সেরকম গাছ ভালোবাসে, ভীষণ পরিমাণে ভালোবাসে। কত দূর দূর থেকে গাছ কিনে কিনে এনে লাগায় জানো। জেঠিমা এই বাড়িতে অনেক কিছু চাষও করেছে। আর এই দেখো গাছে পেঁপে হয়েছিল, আমি ঠিক খেয়াল করিনি। তো এই সকালবেলা এসেছিলো জেঠিমা আজকে ভোর ভোর করে, জয়কে এই পেঁপেটা পেড়ে দিয়ে গেছে। আমি তখন ঘুমোচ্ছিলাম, তো এই একটা পেঁপে পেড়ে দিয়ে গেছে জেঠিমা। কোন গাছে হয়েছিল আমি ঠিক দেখিনি, অনেক রকম গাছ আছে এখানে, বেগুন গাছ, পেঁপে গাছ, কাঁকরোলও হয়েছে, এদিকে লাউ গাছ, কুমড়ো গাছ, পুঁই শাক গাছ, সজনে গাছ সবই জেঠিমার হাতেই লাগানো। যখনই আসে গাছের গল্প করে আমার সাথে আর কি। আর আমিও সেমনি, একবার যদি গাছের গল্প শুরু হয় সেখান থেকে আমি আর নড়ি না। আচ্ছা, এই একটা পার্সেল এসেছে, এই টেবিল ক্লথটা এরকম, মানে আগেও একটা এসেছিলো দেখেছো, মানে ওটা অফ হোয়াইট কালারের ছিল সেম, কিন্তু এটা কালারটা আলাদা, এটা একটু বেবি পিঙ্ক কালার, ওটা অফ হোয়াইট কালার ছিল। তবে এটা এখনও অবধি কে পাঠিয়েছে আমি উদ্ধার করতে পারিনি। আমাকে যেই দিদি আগে পাঠিয়েছিল সেই দিদিকে আমি মেসেজও করেছি, সেই দিদির সাথে তো আমার কথা হয় না, তো মনে হয় ওই দিদিই পাঠিয়েছে, মানে অন্য রঙের একই জিনিস। এই কালারটা ভীষণই সুন্দর, একদমই হালকা বেবি পিঙ্ক কালার। তবে আমি মেসেজ করেছি, এখনও পর্যন্ত রিপ্লাই পাইনি, মানে অনলাইন হয়নি আর কি। দিদি খুব একটা অনলাইন হয় না, ছোট্ট বেবি আছে তো সেই কারণে। তো আমার যতটা সম্ভব ওই দিদিই পাঠিয়েছে, কারণ আগেও এরকমই একটা ওই দিদি পাঠিয়েছিল, আমি ঠিকঠাক জানতে পারিনি এখনও কে পাঠিয়েছে। তো জানতে পারলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ঘর দোর ঝাড় দিয়ে আর স্নান করতে যাব।
অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। এখন বাজে হচ্ছে কটা বাজে দেখিনি আমি, 6:30 মতো বাজতে যায়। ঘুমাইনি আজকে সেভাবে, ঘুমিয়েছি একটুখানি, সেভাবে খুব একটা ঘুমাইনি যেরকম ঘুমাই। তো আজকে যাওয়ার আছে হচ্ছে, গতকালকে তো রাখি, তো সেই কারণে কিছু কেনাকাটা করার আছে আমার। ওই যে যেরকম হয়, মানে যেদিনকে কিছু থাকে তার আগের দিন হচ্ছে আমার টনক নড়ে, জানো তো, মানে যাবো যাবো করে আর যাওয়া হয় না। আমি যেতাম, জয় বলেছিল যে গেলে যা, কিন্তু সবসময় দুজনা বেরোই তো ওই জন্য আর একা একা যেতে আমার ভালো লাগে না। এবারে জয় ডবল ডিউটি করছিল, গেলে আমাকে একাই যেতে হতো। আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে, তো আজকে যাব, মানে আজকে তাড়াতাড়ি বলতে ওই 7টা 8টা মতো বাজবে। তো রাস্তায় দেখা করবো দুজন, জয় কাজ থেকে আসছে আর আমি এই বাড়ি থেকে বেরোচ্ছি, দুজন একসাথে দেখা করে আর কিছু কেনাকাটা করবো। রাখি কেনা রয়েছে, তারপর একটু ওই মিষ্টি আনতে হবে। ভাই আসবে বললো কালকে। এমনি সময় কি হয় ভাইয়ের কাজ থাকে, তো আমি ভোর ভোর করে গিয়ে পরিয়ে দিয়ে আসি, কিন্তু কালকে বললো ভাই আসবে বাড়িতে, মানে ছুটি আছে তো আসবে এখানে। রান্না বান্নারও একটা ব্যবস্থা, মানে ব্যবস্থা করতে হবে, দেখা যাক কী করি। তার আগে সবচেয়ে আগে আমাকে রাখিটা কিনতে যেতে হবে, রাখি আনবো, মিষ্টি আনবো, আর ভাইকে কিছু দেওয়ারও ইচ্ছা আছে, তো অনেক কিছু ভেবে রেখেছি, দেখা যাক কি মানে কি নেওয়া যায় আর কি, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো সেই কারণেই এখন আমার বেরোনো আর কি। 6:30 বাজে, নিয়ে নিয়েছি ছাতা। প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে আমাদের এখানে, মানে মুষলধারা বৃষ্টি হচ্ছে, একটুও বৃষ্টি কমছে না, এতটাই বৃষ্টি হচ্ছে সারাটা দিন। তো ছাতা নিয়ে নিয়েছি, পার্স নিয়ে নিয়েছি। এই যে এখন আমি জানি না অটো চলছে কি না, সেদিনের মতো রাস্তার অবস্থা কি না, আমি কিছুই জানি না। যেতে তো হবে, কিছু করার নেই। এরকম একটা জিনিস যে কাল পরশু যাবো এরকম বললে হবে না, যেতে তো হবে, আমাকে রাখিটা আনতেই হবে। তো সেই কারণে আর কি আমার যাওয়া। তো চলো যাই, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। বেরোনো যাক, আগে আমি রাখিটা নেব, তারপরে সব কিছু। এই যে বানুকে এখানে রেখে দিয়েছি।
তো চলো বেরোনো যাক, রাস্তায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। রাস্তার অবস্থা কীরকম আমি জানি না, অনেক দিন আগে বেরিয়েছিলাম জানো তো। চলো লাইটটা জ্বলুক, বানু না অন্ধকারে ভয় পায়, লাইটটা জ্বললে ও একটুখানি ঠিক থাকবে। একটু ঢাকা দিয়ে দিই, দাঁড়াও একটু চাদর দিয়ে। বিড়াল আছে না, বিড়াল জানো তো আমাদের এখানে প্রচুর বিড়াল, যাতে করে দেখতে না পায় সেই কারণে এভাবে রেখে যাচ্ছি ওকে। এই যে একটা কোনা বিছানা গুটিয়ে দিয়েছি, দিয়ে ওখানে বানুকে রেখে দিয়েছি। খুচরো পয়সাটা নিয়েছি অটোর জন্য, অটোয় না খুচরো দিতে চায় না। চলো ব্লগটা দেখতে থাকো। টাটা বানু। আজকাল ফ্যানটা চালালাম না, কারণ বৃষ্টি পড়ছে তো, নাকি ফ্যানটা চালিয়ে দিয়ে যাবো বুঝতে পারছি না। হালকা করে চালিয়ে রেখে যাই, গরম লাগে। এই যে ফ্যানটা এখানে রেখেছি, এই যে ফ্যান, আর এই হচ্ছে বানু। হাওয়াটা হালকাভাবে লাগবে না, হয়তো গরম লাগবে, বন্ধ ঘর তো। ফ্যানটা চলুক, চলো এবার বেরোনো যাক। রাস্তা খুব একটা ভালো নয়, এই অবস্থা রাস্তা, তাও আগের বারের থেকে ভালো, মানে মোটামুটি হাঁটা যাচ্ছে। বাবা, আমি ঠিক করে নিয়েছিলাম বর্ষাকালে এখান থেকে বেরোবো না, মানে বর্ষাকাল শেষ হবে তারপর বেরোবো। কি অবস্থা দেখো। চলো আগে রাস্তাটা পার করি ঠাকুর ঠাকুর করে।
আমাদের এখানে বড় বাবার উপলক্ষে খিচুড়ি দেওয়া হচ্ছে। মাম্পি যাচ্ছিল এক জায়গায়, তো এখানটা দাঁড়িয়ে একটু খিচুড়ি দেওয়া হলো, খাচ্ছে।
ছেলে এনে দিল বলেই খেতে পেলাম।
হ্যাঁ,
ভোগের খিচুড়ি দেখবি ভাগ্যে না থাকলে মানুষ পায় না।
এই যে কালুর বাচ্চারাও খাচ্ছে।
ওই যে খা। এও তখন মানে একটুখানি স্বাদ লেগেছিল বলে খেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ভাবলো এটা আবার কি, ভাবলো এটা আবার কি।
হ্যাঁ হ্যাঁ, একটু খেয়ে মানে স্বাদ লেগেছিল ওই জন্য খেয়েছিল।
হুম,
এটা খা, এই যে এই যে এই যে এই ওই যে এই যে এই যে এই যে এই যে খা, এই খা, এটা খা। ভোগের খিচুড়ি ভাগ্যে না থাকলে পাওয়া যায় না দেখবি।
হ্যাঁ সে তো ঠিক, সব কিছুই ভাগ্যের প্রয়োজন।
একদম। যাবি একদিন আমাদের বাড়ি, আমাদের বাড়ি।
হ্যাঁ যাবো। হ্যাঁ ঠিকই তো, এখন যেখানে।
এদিকটা দেখ।
এটা দিয়ে দিল, এটা একটা দিয়ে একটা।
হুম, কাঁচিটা দাও তো, একটু কাঁচিটা দাও। এইগুলো কত করে দাদা?
ওনাকে দিন।
ওনাতে টাকা নিইনি। আর 5 টাকা দিয়ে দাও।
আর কিছু লাগবে তো?
আর 5 টাকা দিয়ে দাও। ওই তো ক্ষীর কদম খাচ্ছে যে লাভটা কি হলো আমার? ওই লাভ হলো, আবার কি লাভ হলো? আজকে এটাই লাভ। আর 5 টাকা।
আচ্ছা, বাড়ি ফিরে চলে এসেছি, রান্নাঘরে রান্না করতে হবে। আর অনেকটাই দেরি হয়ে গেছে আজকে জানো তো। আর কয়েকদিন ধরে না আমার রুই মাছ খেতে ভীষণ ইচ্ছা হচ্ছিলো। জয় যেহেতু সেভাবে বাড়ি থাকছিল না, রাত 12টার সময় কি মাছ পাওয়া যায় বলো তো? আর আমাদের এইখানে এখন এখানে কোনো মাছ সবজি কিচ্ছু আসে না, আসে হয়তো ওই দিক থেকে, আমার কানে আওয়াজ আসে না, মানে পাশ থেকে আর কি যায় না, তো নিতেও পারি না সেই কারণে। কেন জানি না আমার খুব মাছ খেতে ইচ্ছা হচ্ছিলো, আর রুই মাছের ঝোল খেতে খুব ইচ্ছা করছিলো, জয়কে বলেছিলাম। তো রুই মাছ আনা হয়েছে, আর হচ্ছে গাটি কচু আলু দিয়ে একটা মাছের ঝোল করব। আর এই মশলাটা দিয়ে করবো, এই মশলাটা হচ্ছে পেঁয়াজ, আদা, জিরে বাটা আর টমেটো, এইটা দিয়ে একটা মাছের ঝোল করব। আদা বাটা বলতে আদা দোকান থেকে আনতে ভুলে গেছি, মানে এখান থেকে তো পুরো জল রাস্তা দেখলেই তোমরা, ওই জন্য জয় বলছিল যাবো যার একটু আদা এনে দেবো, কিন্তু আমি বললাম থাক যেটুকু আছে হয়ে যাবে। তো এই দেখো একটুখানি একদম আদা ছিল, আর কয়েকটা গোটা জিরে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ আর টমেটো, এটা দিয়ে একটুখানি হালকা পাতলা করে একটু রুই মাছের ঝোল করব। আর আগের দিনে পোস্তর কথাটা অনেকেই বলেছিলে, আমি জানতাম না জানো তো, খুব ভালো লাগলো তো ওদের কাছ থেকে আমি অনেক কিছু জানতে পারি, শিখতে পারি। তো আমি জানতাম না পোস্তটা একদমই বাটা হয়নি, মানে যখন খাচ্ছিলাম গোটা পোস্ত মুখে পড়ছিল। তবে শিখে গেলাম, এবার থেকে যখন করব তোমরা যেভাবে বলেছো ওভাবেই করব। ভাইয়ের জন্য রাখি, তারপরে gift সব কিছুই নিয়ে এসেছি। এই ভ্লগে আর তোমাদেরকে দেখালাম না, অনেকটা রাত হয়ে গেছে তো রান্নাবান্না করতে হবে তাড়াহুড়ো করে, পরের ভ্লগে তোমাদেরকে দেখাবো। আর এখানে এতগুলো তার জোগাড় হয়েছে, মানে টিভির তার, সেটআপ বক্সের তার, তারপর ওয়াইফাইয়ের তার, এদিকে ফ্যান চলে, এদিকে রান্নাঘরের তার মানে লাইটের, এদিকে ঘরের, মানে এতগুলো তার, মানে আমার এখানে ভয় লাগে জানো তো। এবার যখন ওই মিক্সারটা চালাই তখন না আমাকে ওই টিভির ওইগুলোকে খুলে রাখতে হয়, প্লাগগুলোকে, টিভি সেটআপ বক্সের এগুলোকে না, ওয়াইফাই এগুলোকে খুলে রাখতে হয়, আর নয়তো পরে ওই একসাথে মানে দিলে সমস্যা হয়। আগেরবারে মোটরটা চালানো হয়েছিল ছোটো গোল বোর্ডটায়, আমি তো বুঝতে পারিনি, তো ওই গোল বোর্ডটা পুরোটা নষ্ট হয়ে গেছে। লাল রঙের একটা বোর্ড ছিল মনে হয়, জয় কিনে এনেছিল, তোমরা আগে দেখেছো, লাল রঙের ছিল। তো ওইটা পাল্টে আবার এই নীলটা আনা হয়েছে, কারণ কি ওটা নষ্ট হয়ে গেছে, বুঝতে পারিনি যে মোটর ওই গোল বোর্ডটার মধ্যে চালানো যায় না। তো এই তারগুলো দেখে আমার প্রচণ্ড ভয় লাগে। যাই হোক, এই দেখো হালকা পাতলা মশলা দিয়ে একটু ওই রুই মাছের ঝোল করে নিচ্ছি। আর ঝোলটা খুব একটা মশলাপাতি দিইনি কিন্তু, কাঁচা লঙ্কার তরকারি, কাঁচা লঙ্কাটাও বেটে নিয়েছি আর গোটাও কটা দিয়েছি। দুদিকে কাজ করছিলাম জানো তো, একদিকে রান্না করছি একদিকে এডিট করছি। তো ঝোলটা ফুটে উঠতেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো জয় ভেজেছে, আর মাছের ডিমও পেয়েছি এর মধ্যে জানো, যেটা জয়ের আমি অর্ধেক অর্ধেক করে খাওয়া হয়ে গেছে, একটুখানি আছে, আর খুঁটে খুঁটে একটু খেয়েও নিয়েছি দুজনে মিলে। যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।